Disclaimer, এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কেউ সিরিয়াসলি ভাবে নেবেন না।
কেমন আছো মা?
আজ তোর ইন্টারভিউ না?
হ্যাঁ মা, শুধু একটা চাকরি পেলে আমাদের আর এইভাবে থাকতে হবে না।
তুই চাকরি পাবি রে বাবা, এইভাবেই চেষ্টা চালিয়ে যা।
একটা চাকরি না পেলে মায়ের চিকিৎসা কিভাবে করব? ঠিক আছে মা, আমি তাহলে ইন্টারভিউ এর জন্য তৈরি হই।
ঠিক আছে, যাও বাবা।
আসুন, ফাইলটা দেখি। তোমার কোয়ালিফিকেশন তো ভালোই দেখছি, কিন্তু তোমার অভিজ্ঞতা নেই। আমাদের কোম্পানিতে আমরা অভিজ্ঞ লোক চাই।
কিন্তু স্যার, অভিজ্ঞতা না থাকলে কি সুযোগ পাওয়া যায় না? আমি শিখে নেব স্যার, আমাকে একবার সুযোগ দিন।
সরি, আমরা অন্য কাউকে নিব।
ধন্যবাদ স্যার।
বুঝলে দাদু, আজকালকার ছেলেগুলো খালি মোবাইলেই ব্যস্ত, পড়াশোনায় কারো মনই বসে না, দেখতেই পায় না কাউকে পড়াশোনা কাজ কাম করতে, সব মোবাইলেই ব্যস্ত থাকে, কাজের কোনো ধ্যানই নাই।
বলে দেখ দেখ, আদিত্য ওই ছেলেটা কাজ টাজ করে না, একদমই বেকার।
হ্যাঁ হ্যাঁ।
কিরে, মন খারাপ করে বসে আছিস যে?
বন্ধু, কোথাও চাকরি পাচ্ছি না রে, তারপর আবার মায়ের ওষুধও কিনতে পারছি না।
তাহলে একটা কাজ করো বন্ধু, আমাদের অনেক কাজ কর, খুব না হলেও 300-400 টাকা দিতে পারবো।
না রে বন্ধু, আমি বড় কিছু করতে চাই, দোকানে থাকলে আমার স্বপ্নটাই ভেঙে যাবে।
স্বপ্ন তখনই বড় হয়, আগে ছোট কাজ থেকে শুরু কর।
না রে বন্ধু, তুই থাক, আমি আসি।
কি রে বোন, কি হয়েছে তোর?
দাদা, স্কুলের ফিস জমা দিতে পারেনি, তার জন্য ম্যাম স্কুলে যেতে মানা করেছে।
বোন, পড়াশোনা বন্ধ করিস না। এই নে বোন, টাকাটা তুই স্কুলে জমা দিবি।
দাদা, আমি তো আপনাকে চিনি না, টাকাটা কি করে নেব?
বোন, তোর কোনো ভয় নেই, তুই টাকাটা রাখ। ভবিষ্যতে তুই বড় কিছু করবি।
ধন্যবাদ দাদা, আমি তাহলে আর।
কি করব, চাকরি যদি না পাই আমি নিজে নিজের সংগ্রাম শুরু করব। ওহ, কাজটা তাহলে সাকসেসফুল হলো।
হ্যালো স্যার, আপনি কি 24 ঘন্টার মধ্যে আমাকে একটা লোগো তৈরি করে দিতে পারবেন?
হ্যাঁ স্যার, পারবো আমি। আপনাকে কাল সকালের মধ্যে আমি লোগোটা তৈরি করে দেব। মা, মা, আমি পেরেছি।
আমি জানতাম তুই পারবি, এইভাবেই তুই এগিয়ে চল।
ওটা আয়ত্ত না, আয়ত্ত শুন, আয়ত্ত শুন।
হ্যাঁ, কি বলছিস?
বন্ধু, তুই সত্যি কিছু করে দেখালি,
বন্ধু, আমার শুরুটা ছোট ছিল, কিন্তু সংগ্রামটা অনেক বড়, তাই আমি থামিনি, অনেক এগিয়ে গেছি।
সত্যি তুই পেরেছিস বন্ধু, কিন্তু তোর ভাবনাটা অনেক বড় ছিল।
ঠিক আছে বন্ধু, আমার অনেক কাজ আছে, আমি এখন আসি।
আদিত্যবাবু শুনুন শুনুন, আদিত্যবাবু আমার ছেলেকে একটু কম্পিউটার শেখার ব্যবস্থা করে দেন না।
অবশ্যই কাকিমা, যতজন শিখতে চাইবে আমি ততজনকেই শেখাবো। ঠিক আছে, আমি আসছি। হ্যালো, কোথায় আছেন স্যার?
এদিকে আসো, এদিকে এদিকে। এ নাও।
ঠিক আছে স্যার।
দাঁড়াও দাদা, দাঁড়াও দাঁড়াও। দাদা, তোমার জন্যই আমি স্কুলে ফার্স্ট হয়েছি। তুমি যদি আমাকে সেদিন।
আমি কিছু করিনি বোন, তুমি নিজেই সংগ্রাম করে দেখিয়েছো।
অনেক ধন্যবাদ দাদা।
মা, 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 দেখো আমার প্রথম ইনকাম। এই নাও মা, আজ থেকে আমাদের আর কষ্ট থাকবে না।
দেখো বন্ধুরা, সংগ্রাম মানে পরাজয় নয়, সংগ্রাম মানে নিজেকে বদলানোর চেষ্টা। আর একবার বদলে গেলে পুরো সমাজটাই বদলে যায়। তাই সংগ্রাম নিজেকেই করতে হবে।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর আমাদের আরো পরবর্তী ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এগিয়ে রাখবেন।